Hello viewers, welcome back to Choruitola. আজকে আপনাদের সামনে হাজির হয়েছে আমি নতুন একটি রিভিউ ভিডিও নিয়ে। খুব সিম্পল একটি রিভিউ ভিডিও। আমাদের যাত্রাবাড়িতে প্রিয়জন রেস্তোরাঁর শাহী পরোটার রিভিউ ভিডিও করব আজকে। শাহী পরোটাটা এমনি নর্মাল পরোটা দশ টাকা পনেরো টাকাতে পাওয়া যায় যে কোনো ঢাকা শহরের সাধারণ যে পাড়া মহল্লার যে রেস্তোরাঁগুলো, সেই রেস্তোরাঁগুলোতে। সেই জায়গায় পঁচিশ টাকা করে এই শাহী পরোটা বিক্রি হচ্ছে, আকারে একটু বড়। তো চলুন দেখি আমরা এটা খেয়ে কেমন লাগে। একদম গরম গরম পরোটা, সঙ্গে আমি নিয়েছি ঘরে তৈরি দুর্দান্ত আলু, কলা, লাউ এবং এর একটা দারুণ সবজি। আমি আগে এটা টেস্ট করে দেখেছি, খুব ভালো সবজি। হ্যাঁ, চলুন দেখি কেমন লাগে। টেস্টটা ভালো, অ্যাভারেজ টেস্টটা খারাপ না, আট দশটা ভালো পরোটা যেমন লাগে ঢাকা শহরের অর্ডিনারি বা মোটামুটি ভালো রেস্তোরাঁগুলোতে ওই রকমই। তবে শাহী পরোটা বলার জন্য যে প্রত্যাশা তৈরি হয়, সে প্রত্যাশার কতটুকু মেটাতে পারলো এইটা আমি নিশ্চিত নই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শাহী পরোটার আরেকটু ভাজ, আরেকটু খাস্তা আমি আশা করেছিলাম। চলুন দেখি আবার একটু। আরেকটা ব্যাপার মিসিং, হ্যাঁ এখানে আরেকটা ব্যাপার মিসিং, সেটা হচ্ছে শাহী পরোটায় আমি এক্সপেক্ট করেছিলাম ঘি, তেল না, ঘিতে ভাজা হবে পরোটাটা। পঁচিশ টাকা দাম, পরোটার সাইজটা ভালো, কিন্তু প্রত্যাশা অনুযায়ী মানটাকে স্পর্শ করতে পারিনি বলেই আমার মনে হয়। তো যাই হোক, আমরা খাচ্ছি, খেয়ে দেখতেছি আমি। তো আমার কাছে এই পরোটারকে সাধারণ পরোটা হিসাবে, পঁচিশ টাকার পরোটা হিসাবে না, বিশ টাকা হলে ঠিক ছিল দাম, কিন্তু ঠিক আছে পঁচিশ টাকা শাহী পরোটা, কিন্তু সেই অনুযায়ী এটাকে যেভাবে তৈরি করা উচিত ছিল আমার প্রত্যাশা সে মেটাতে পারিনি। আমি এই পরোটার রেটিংটা দশে সাড়ে পাঁচ ছয়ের বেশি দিতে পারছি না। তো এই হচ্ছে অবস্থা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে তার রহমতের ছায়া রাখুক। আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই অবশ্যই চড়ুইতলার সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিওতে আগাম নিমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।